নতুন শিক্ষানীতি দু হাজার কুড়ি এনইপি দু হাজার কুড়ির আওতায় সাইবার ক্রাইম, হ্যাকিং ও আধুনিক প্রযুক্তি ভিত্তিক প্রশিক্ষণকে ইন্টার্নশিপ কারিকুলামের অন্তর্ভুক্ত করা হয়েছে। এই নীতির অংশ হিসেবেই ধর্মনগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজের ম্যাথামেটিক্স, ফিজিক্স ও ফিলোসফি বিভাগের ছাত্রছাত্রীরা আজ অংশ নিল ট্রাফিক বিভাগের আয়োজিত বিশেষ অ্যাওয়ারনেস প্রোগ্রামে। এদিন ট্রাফিক বিভাগের তত্ত্বাবধানে ছাত্রছাত্রীরা সরাসরি শহরের বিভিন্ন ট্রাফিক পয়েন্টে উপস্থিত থেকে সাধারণ জনগণকে সড়ক নিরাপত্তা, ট্রাফিক সিগন্যাল মানা, হেলমেট ও সিটবেল্ট ব্যবহারের গুরুত্ব, ওভারটেকিং এর নিয়ম সহ ট্রাফিক দপ্তরের দৈনন্দিন সচেতনতা কার্যক্রমগুলো ব্যাখ্যা করেন। অ্যাওয়ারনেস কার্যক্রম চলাকালীন ট্রাফিক ইন্সপেক্টর সহ দপ্তরের বিভিন্ন আধিকারিকেরা উপস্থিত ছিলেন এবং পুরো প্রোগ্রামটি তত্ত্বাবধান করেন। আজকের এই অভিজ্ঞতা ভবিষ্যতে দায়িত্বশীল নাগরিক হিসেবে তাদের পথ চলাকে আরও সমৃদ্ধ ও সচেতন করে তুলবে। ব্যুরো রিপোর্ট, Adhikar Barta। আপনারা দেখছেন Adhikar Barta।
ঘটনা হয়েছে, আমাদের নিউ এডুকেশন পলিসি টোয়েন্টি টোয়েন্টির আন্ডারে একটা প্রোগ্রাম আছে, ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টারের পরে এটা করতে হয়, হ্যাঁ, যেটা হচ্ছে ইন্টার্নশিপ প্রোগ্রাম। এইটা আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টেই এই ইন্টার্নশিপ প্রোগ্রাম চলছে। কারোর ফুডে পড়েছে, কারোর পড়েছে পঞ্চায়েতে, কারোর ইয়েতে, বিভিন্ন জনের বিভিন্ন। তো আমাদের তিনটা ডিপার্টমেন্ট, ম্যাথামেটিক্স, ফিজিক্স এবং ফিলোসফি, এই তিনটা ডিপার্টমেন্টের পড়েছে এসপি অফিসের আন্ডারে, that is পুলিশের আন্ডারে। তো ওইখানে যেটা সাইবার ক্রাইম, মোবাইল হ্যাকিং, এই যে বিভিন্ন জিনিসগুলোর সম্বন্ধে পুলিশ কর্তৃপক্ষ আমাদের স্টুডেন্টগুলোকে শিখিয়েছে। আজকে ওইটার হাতে কলমে ট্রেনিং দেওয়ার জন্য বা ট্রাফিক ইউনিট সম্বন্ধে শিখিয়েছেন, ট্রাফিক রুলস সম্বন্ধে, ওইটার একটা প্র্যাকটিক্যাল ফিল্ডে ওরা নিয়ে এসছেন। ওই প্র্যাকটিক্যাল পারপাসেই আজকে থানাতে আসা।
মানে প্র- প্রশাসনিক যে কার্যক্রম রয়েছে সেই বিষয়ে প্রশিক্ষণ।
হ্যাঁ, ওইগুলা সবগুলাই ওরা শিখিয়েছেন, অনেকগুলো বিষয় নিয়ে শিখিয়েছেন, বিভিন্ন টপিকস নিয়ে ক্লাস করেছেন, থিওরি ক্লাস কলেজে করিয়েছেন। আর এখন আজকে একটা প্র্যাকটিক্যাল ক্লাস করাচ্ছে।
এখন আপনারা কোথায় যাবেন? আমরা দেখতে পাচ্ছি গাড়িতে ছাত্রদের উঠানো হয়েছে।
এখন ওদেরকে নিয়ে ওরা বিভিন্ন ট্রাফিক পয়েন্টে যাবেন, ট্রাফিক কিভাবে কন্ট্রোল করতে হয় ওইগুলা দেখাবেন, শেখাবেন, অ্যাওয়ারনেস করা ওইগুলো দেখাবেন।
মানুষকে অ্যাওয়ারনেস কিভাবে করানো
আজকে কি শুধু ট্রাফিক ডিপার্টমেন্ট নিয়ে না অন্য অন্য কিছু আছে?
আজকে শুধু ট্রাফিক ডিপার্টমেন্টেই ওরা যাচ্ছে।
আপনার পরিচয়টা স্যার?
আমি হচ্ছি ধর্মনগর কলেজের ম্যাথামেটিক্স ডিপার্টমেন্টের এইচওডি তরুণ কুমার দেবকানগর।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা গভর্নমেন্ট ডিগ্রি কলেজ ধর্মনগর, আমাদের ম্যাথমেটিক্স, ফিজিক্স এবং ফিলোসফি ডিপার্টমেন্টের আমরা সমস্ত স্টুডেন্টসরা আমাদের গত এগারো নভেম্বর থেকে ইন্টার্নশিপ একটা প্রোগ্রাম চলছে। তো আজকে ট্রাফিক ধর্মনগর ট্রাফিক ইউনিট থেকে আমাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে এবং প্রশাসনিক যারা রয়েছেন তারা আমাদেরকে এই রাস্তায় বিভিন্ন রকমের বিধি নিষেধ যে ট্রাফিকে রয়েছে সেগুলো সম্পর্কে অবগত করছেন। এবং আমাদের কলেজে যে ইন্টার্নশিপটা হয়েছে এগারো তারিখ থেকে, সেখানে নতুন যে সমস্ত আইনগুলো আমাদের দেশে এসছে সেগুলো সম্পর্কে আমাদের বোঝানো হয়েছে এবং অন্যান্য যে ক্রাইম গুলো হচ্ছে সেগুলো সম্পর্কে আমাদেরকে অ্যাওয়ার করা হয়েছে এবং আমাদেরকে বলা হয়েছে আমরা যাতে আমাদের মতো করে আমাদের সঙ্গে যারা রয়েছেন বা আমাদের গ্রামে যারা রয়েছেন বা আমাদের শহরে যারা রয়েছেন সেই মতো করে পাঁচজন করে আমরা তাদেরকে অ্যাওয়ার করব। আমরা এই গোটা ইন্টার্নশিপে যত কিছু শিখেছি বা জেনেছি। আজকে আমাদের এখানে ফিল্ড ওয়ার্ক চলছে, আমরা এই রাস্তায় ট্রাফিক বিধিনিষেধ সম্পর্কে আরো বেশি করে জানছি।
আজকে কোন জায়গায় রয়েছে?
আমরা ধর্মনগরে রয়েছি। ধর্মনগরের বিভিন্ন ট্রাফিক পয়েন্ট গুলোতে আমাদের নিয়ে যাওয়া হবে এবং সেই মতো করে সেই জায়গাগুলোতে তারা প্র্যাকটিক্যালি আমাদেরকে দেখাবেন বা বোঝাবেন রাস্তার বিধি নিষেধ নিয়ম যেগুলো রয়েছে ট্রাফিকের সেগুলো। আমি বর্ষণা পুরকায়স্থ, আমি এবার ফিফথ সেম ফিজিক্স নিয়ে পড়ছি, বিএসসি।
জানাইতাম যে হেলমেট লাগাই চলিও, গাড়িগুলোর মধ্যে খুব রিক্সা আছে আজকাল, হেলমেট ছাড়া অনেকের যান যান। তো এটা অ্যাওয়ারনেস দিতে আমরা আইসি, কারণ সবাই একত্রিত হয়েছি।
কারা তোমরা?
আমরা ধর্মনগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজের থেকে আইতাছি ইন্টার্নশিপ প্রোগ্রামের লিগা।
কোন সেমিস্টার স্টুডেন্ট তোমরা?
Fifth semester.
না, এখানে আপনাদের স্টুডেন্টদের সাথে আর কেউ আছে প্রশাসনের লোক?
হ্যাঁ আছে, ট্রাফিকের ট্রাফিকের স্যাররা আছে, পুলিশ প্রশাসনের স্যাররাও আমাদেরকে সাহায্য করছেন।
কে আছে? না, শুধু কি ট্রাফিকের আইন সম্পর্কে না কি সম্পর্কে আপনাদের জ্ঞান দেওয়া হচ্ছে এখানে?
এটা ট্রাফিক সম্পর্কে প্লাস নতুন যে ল হয়েছে সেটা সম্পর্কে আমাদেরকে অ্যাওয়ারনেস দেওয়া হয়েছে।
আপনারা শুধু কি ট্রাফিক এই রাস্তাতে ক্লাস করছেন না অন্য জায়গায় কোনো ক্লাস করা হয়েছে আগে?
আমাদেরকে আমাদের ক্লাসে ক্লাস করানো হয়েছে, আর এখন শুধু আমাদেরকে প্র্যাকটিক্যাল দেখানো হচ্ছে যে কি কি হচ্ছে কি কি না। তারপর আমাদেরকে পুলিশ স্টেশনেও দেখানো হয়েছে যে ওরা কিভাবে ক্রাইমগুলো লিখে, তো সেইভাবে আমাদেরকে জানাচ্ছিল যে কীভাবে করতে হয়।